আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে আমরা যারা ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে চাচ্ছি, কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে এবং কোনো রেস্ট্রিকশন আছে কিনা বয়স ভেদে, সেই সমস্ত বিষয়গুলো ডিটেইলে আমরা জানবো। ইসলামী ব্যাংকের যে হেল্পলাইন নাম্বার রয়েছে আমরা সেখানে ফোন দেব, সম্মানিত যে প্রতিনিধি রয়েছে তার সাথে ফোন আলাপের মাধ্যমে আমরা বিস্তারিত জানবো। So let's jump to the video.
কিছুক্ষণের মধ্যেই আপনার কলটি গ্রহণ করা হবে।
আসসালামু আলাইকুম, ইসলামী ব্যাংক থেকে রোকসানা বলছি। আপনাকে কিভাবে সহায়তা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, বলুন স্যার।
আপু, আমার কয়েকটা জিজ্ঞাসা ছিল। সেটা হচ্ছে যে আমি যদি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে চাই, হ্যাঁ, তাহলে কি কি প্রয়োজনীয় কাগজপত্র আমার লাগবে?
জি। আচ্ছা স্যার, আপনি কি সেভিং অ্যাকাউন্ট খুলবেন আমাদের?
জি জি।
আচ্ছা স্যার, তাহলে সেক্ষেত্রে আপনার দুই কপি ছবি, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, যাকে আপনি নমিনি দিবেন তার এক কপি ছবি এবং তার এনআইডি কার্ডের ফটোকপি, বাসার ইউটিলিটি বিল, বিদ্যুৎ, পানি বা গ্যাস যে কোনো একটা ফটোকপি নিয়ে সঙ্গে করে নিয়ে ব্রাঞ্চে যোগাযোগ করবেন। আর স্যার সেভিং
আচ্ছা, ছবিটা কোন সাইজের হবে আপু?
স্যার পাসপোর্ট সাইজের।
পাসপোর্ট। অ্যাকাউন্ট খুলতে ফি এর কোনো ব্যাপার আছে কিনা?
হ্যাঁ, আমি সেটাই বলছি স্যার, অ্যাকাউন্টটা খুলতে তো ফি লাগে না, যেমন একটা সেভিং অ্যাকাউন্টে মিনিমাম 500 টাকা ব্যালেন্স জমা রাখা হয়, যেটা আপনার অ্যাকাউন্টেই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আমার অ্যাকাউন্টে টাকা থাকবে, কিন্তু ওই টাকাটা আমাকে ওনার হাতে দিতে হবে যে অ্যাকাউন্ট যিনি কর্মকর্তা থাকবেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি।
আর আরেকটা বিষয়, মানে কোনো রেস্ট্রিকশন আছে কিনা যে আমি অমুককে নমিনি করতে পারবো, অমুককে পারবো না, এরকম কোনো বিষয় আছে?
স্যার, এটা হচ্ছে রক্তের সম্পর্কে যারা আছেন তারাই শুধু নমিনি হবে।
আর আরেকটা বিষয় হচ্ছে অনেকেই আমরা মানে বাংলাদেশে তো বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের গ্রামে বসবাস, হ্যাঁ, তো এইখানে তো থাকে না এজেন্ট ব্যাংক ট্যাঙ্ক কিরকম একটা সিস্টেম থাকে না?
হ্যাঁ হ্যাঁ স্যার। হুম হুম, Agent outlet.
জি জি। তো সেই ক্ষেত্রে এক্সট্রা কোনো পেপার দিতে হবে কিনা যদি কেউ গ্রামে বসবাস করে, সে এজেন্ট ব্যাংকিং এ এরকম কোনো অ্যাকাউন্ট করতে চায়, সেক্ষেত্রে এক্সট্রা কোনো পেপার লাগবে কিনা?
না না, কোনো পেপার লাগবে না স্যার। অ্যাকাউন্ট ওপেন করার ক্ষেত্রে সেটা মূল শাখা হোক বা এজেন্ট আউটলেট হোক, ইনফরমেশন সেম নিয়েই আপনাকে যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
জি। আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে যদি এরকম হয় যে অ্যাকাউন্ট যার নামে করা হচ্ছে তার জাতীয় পরিচয়পত্র নাই, মানে সে এখনো ওই বয়সে উপনীত হয়নি, তো সেই ক্ষেত্রে?
হুম, Under age.
জি জি জি।
আচ্ছা স্যার, যদি আন্ডার এজ থাকে তাহলে অবশ্যই তার 18 বছর হয়নি। 18 বছর না থাকলে সে যদি পড়াশোনা করে তাহলে সেক্ষেত্রে তিনি একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন, ঠিক আছে? বাবা মায়ের পরিচালনায় থাকবে।
আচ্ছা, স্টুডেন্ট।
আর যদি মনে করে না, গ্রাহক যদি মনে করে বা তার বাবা অথবা মা মনে করে না স্টুডেন্ট না, তিনি একটা সেভিং অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে তার মাইনার অ্যাকাউন্ট খুলতে পারে।
জি।
হ্যাঁ, মাইনার অ্যাকাউন্টগুলো সেভিং অ্যাকাউন্টের মধ্যে পরিচালনায় বাবা অথবা মা, আবার সাথে একজন নমিনিকেও দিতে হয় তথ্যগুলো। সেক্ষেত্রে ওটা ব্রাঞ্চে বলতে হবে, আর আদারওয়াইজ না হয় স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন।
ইসলামী ব্যাংকে বিশেষ কোনো দিন আছে যে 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 দিনগুলোতে খুব বন্ধ থাকে?
স্যার, শুক্র শনি তো নর্মালি ব্যাংক হলিডে, ওই দুই দিনই বন্ধ থাকে। আর সরকারি ছুটি হলে তো ওইটা সকল প্রতিষ্ঠান বন্ধ থাকে। আর অ্যাজ ইউজুয়াল রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের ব্যাংক ওপেন থাকে স্যার।
জি জি।
আর যেহেতু এখন রমজান মাস, সেক্ষেত্রে সকাল 9:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত আমাদের working hour.
Thank you, thank you so much আপু।
আচ্ছা, most welcome sir.
Thank you.
আর কোনো তথ্য দিয়ে সহায়তা করতে পারি?
না, ঠিক আছে।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।